মানুষের অত্যাচারে নিজের বাসায় থেকেও কোনো শান্তি নাই। এমনিতে তো মাথাটা প্রচুর ব্যথা করতেছিল, তারপর তাদের অত্যাচার কেমনটা লাগে বলুন তো? তাই তো বাধ্য হয়ে ছেলে মেয়ে দুটাকে নিয়ে গেলাম ছাদে। কেন গেলাম সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। কেন ছাদে গেলাম? এই যে দেখেন, আমাদের বাসার পাশে ঘর ভাঙার কাজ চলতেছে। এইখানে আগে টিন শেডের ঘর ছিল, এখন নাকি বিল্ডিং দিবে। তাই তো কয়েকদিন ধরে ঘরগুলো ভাঙার এতটাই শব্দ ছিল যে কি আর বলবো। ওখানে একটা করে দেওয়াল পড়ছিল, মনে হচ্ছিল তো ভূমিকম্প পড়তেছে। আর সারাটা দিন ইট ভাঙার ঠুকঠাক শব্দ।
এদিকে
সকাল থেকে আমার মাথাটা প্রচুর ব্যথা করছিল, আর এসব শব্দে যেন আরও দ্বিগুণ বেড়ে যাচ্ছিল। তাই তো ছেলে মেয়েদেরকে বললাম চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। এই তো আজকে আবার লিফটটা বন্ধ, তার জন্য আমরা সিঁড়ি দিয়ে হেঁটে যাচ্ছি। এটা দেখেন বাড়িওয়ালাদের গেট, আর এদিকে কার গেট বলুন তো? ভাড়াটিয়াদের। বাড়িওয়ালাদের গেট দেখলেই কিন্তু বোঝা যায় কোনটা বাড়িওয়ালাদের আর কোনটা ভাড়াটিয়াদের। এই তো হেঁটে হেঁটে ছাদের উপরে উঠে আসলাম। ছাদটা হচ্ছে দশতলায় আর আমাদের ফ্ল্যাট হলো ছয়তলায়। আর আমার ছেলে মেয়ে দুইটাকে যখনই আমি ছাদে আনি তখন যে তারা এতটা খুশি হয়, তারা সারাক্ষণ বাসার মধ্যে থাকে। আর আমাদের অতটাও সময় হয় না যে তাদেরকে নিয়ে একটু বাইরে যাব।
বাবাও
বেশিরভাগ সময় অফিসের কাজেই ব্যস্ত থাকে, তাই বাইরে কোথাও যে একটু ঘুরতে যাব সেটা আর হয়ে ওঠে না। আর আমিও বা কি চিনি, আর এদের দুজনকে নিয়ে যদি আমি বাইরে যাই তাহলে তো আমার বারোটা বেজে যাবে। এই তো ছাদ থেকেও অনেক শব্দ আসছিল, কিন্তু আমাদের বাসা থেকে একটু বেশি শোনা যায়, ছাদ থেকে অতটা কিন্তু যাচ্ছে না।
এই
বাসার ছাদের উপরে আবার আরেকটা ছাদ আছে, তার উপরে আরেকটা ছাদ, মানে তিনটা ছাদ। আমি তো প্রথমে ভাবছিলাম যে ছাদে গেলে আমরা উপরে উঠবো না, কিন্তু ছেলে মেয়ে দুটো এতটাই জেদি যে তারা উঠেই ছাড়লো। আর সিঁড়িগুলো দেখতেছেন কতটা উঁচু উঁচু, দেখলেই যেন ভয় লাগে। আমিও ওদের জন্য উঠেই গেলাম। এই তো বাসার সাথেও আবার একটা বড় মসজিদ আছে, ছিল সাততলা।
মসজিদটাও
এই মসজিদটা হচ্ছে এই এলাকার নাম, মানে এই মসজিদটার নাম হচ্ছে আদর্শনগর মসজিদ, আর এই এলাকাটার নাম হচ্ছে আদর্শনগর। এই তো মেয়ে মানুষ জন্মগতভাবে ঢঙ্গি, আমার মেয়েটা কত যে কি করতেছে সেগুলো তো আমি ভিডিওই করি নাই, এভাবে করতেছে ওইভাবে করতেছে, কি আর বলবো। তার সাথে সাথে ছেলেটাও করতেছে। এই তো ছেলে মেয়ে দুইটা একদম পাখির মতো উঠতেছে। তো বলছিলাম চলো বাসায় যাই, ওপরে আবার বাতাসও করতেছে, এদিকে আবার বিমান যাচ্ছে। ছোটবেলায় এই বিমান দেখার জন্য কত ছুটে ছুটে যাইতাম, যদি ঘরে থাকতাম দৌড়ে বাইরে যেতাম। এমনও তো হয়েছে আমরা কোচিং করতেছি, বিমানের শব্দ পেলে সবাই একদম বাইরে গিয়ে দেখতাম, আর এখন বিমান ঘরে শুয়েও দেখা যায়।
দিকে আবার
আবার ছেলে মেয়ে দুটা বায়না ধরলো তারাও উপরের ছাদে উঠবে। আমি ওদেরকে অনেকবার মানা করলাম, আমাকে কেন যেন ওই সিঁড়িগুলো দেখলেও অনেক ভয় লাগে। আমি যতবারই ছাদে আসছিলাম নিচ থেকে ঘুরে গিয়েছিলাম। এই তো তারপর উঠে গেলাম। আর ওপরের ছাদ থেকে দেখেন, এই যে এটা ছাদ না কোনো সবজির বাগান বলেন তো? এটা হচ্ছে ছাদ বাগান। কত কি না ছিল, ফুলকপি, বাঁধাকপি, সিম গাছ, যত প্রকারের শাকসবজি, আম গাছ সবই ছিল। আর এই ছাদটাতে কি হয় বলুন তো?
এখানে ছাগল আর মুরগি পালন করা হয়।
ব্যাপারটা
অদ্ভুত তাই না? ছাদেও যে মুরগি আর ছাগল পালন করা যায় এটা না দেখলে আমি তো জানতেই পারতাম না।
আবার
আবার এই বাসার ছাদেও কলা গাছ, নারকেল গাছও আছে। নারকেল গাছে নারকেল ধরে, আবার কলা গাছেও কলাও ধরে। আমাদের বাসার আশেপাশের প্রত্যেকটা বিল্ডিংয়ে এরকম ছাদ বাগান আছে। এদিকে তার পাশের বিল্ডিংটাও একদম ফল মূল শাক সবজি সবগুলো গাছ দিয়ে ভরা। প্রতিটা বিল্ডিংয়ের ছাদের ওপর এরকম ছাদ বাগান দেখতে কিন্তু ভালোই লাগে। এবার ওদের দুজনকে বললাম এবার বাসা যেতেই হবে, ওরা তো কোনোভাবেই যাবে না। এদিকে আবার সন্ধ্যা হয়ে আসছিল। এই তো তারা নেমে জুতা পরতেছে।
যতই
যতই শব্দ হোক না কেন, যতদিন বিল্ডিং ওইখানে না হবে ততদিন পর্যন্ত ওখানেই থাকতে হবে। বাসা ছেড়ে তো আর ছাদে থাকা যায় না। শুধু অল্প একটু সময়ের জন্য আবার মাথাটাও ব্যথা করতেছিল, তার জন্য ভাবলাম যে ছাদ থেকে ঘুরে আসি, তাহলে ভালো লাগবে। এই তো ছাদ থেকে আসার পর ওদের ভাই বোনকে আবার খিদা লাগছে, আমিও আবার কোনো কিছু করে দিব এটা আমার যেন ভালোই লাগতেছিল না, তাই আবার বাইরে থেকে পুরি আর পেঁয়াজু এনে দিলাম। দুইজনকার পছন্দ আবার দুই রকম, আবার মাঝে মাঝে কখনো দেখবেন দুইজনকার পছন্দ একই রকম। কি আর বলবো, তাদের নিয়ে আর পারি না। সন্ধ্যা হয়ে গিয়েছিল, তারপরে কিন্তু তাদের কাজ শেষ হয়নি, তাই দরজা জানালা সব কিছু একদম বন্ধ করে দিয়েছে।